হাসিনা বাবু, একটা কথা বলো, তুমি তো কিছুদিন আগেই ভারতে এসেছো মোদিজির বাড়িতে, তাহলে কাজ করতে কেন এসে গেলে তুমি? কাজ করার কি দরকার ছিল তোমার? কি বলবো তোমাকে, আর কদিন বসে খাবো বলো মোদিজির বাড়িতে, আর কতদিন বসে খাবো জানি না, এখন আর কতদিন থাকতে হয় ভারতে। তো কি করব বলো, একটা কাজে লেগে গেলাম, একটা ইনকামের রাস্তা দেখে নিলাম। এখন যদি ছয় মাসও থাকতে হয়, এক বছরও থাকতে হয়, কোনো সমস্যা হবে না আমার আর আমার বোন রাহেনার কোনো সমস্যা হবে না।
হাসিনা বাবু, আমি একটু গাছের নিচে ছায়াতে বসবো। রোদ্রে রোদ্রে কাজ করে করে আমার শরীরের চামড়া কালো হয়ে গেল, আমি একটু গাছের ছায়াতে বসবো হাসিনা বাবু।
তুমি গাছের ছায়াতে এখন কেন বসবে? এখনই কন্ট্রাক্টর এসে পড়বে, তোমাকে দেখে ফেললে কাল থেকে আর কাজে নিবে না। তুমি কষ্ট মষ্ট করে দাঁড়িয়ে থাকো, তোমার কাজ করার কোনো দরকার করে না। আমি আর হাসিনা বাবু কাজ করছি। মোদিজি, ও মোদিজি, শুনতে পাচ্ছ?
হ্যাঁ মমতা দিদি, শুনতে পাচ্ছি, বলো কি সমস্যা, বলো কি হয়েছে?
তোমার কাছে পানি আছে? পানি থাকলে দাও না, একটু খাই। এই রোদ্রে গরমে কাজ করা খুব সমস্যা। আর রেহেনা শরীর খারাপ করছে, রেহেনা কি বাড়ি চলে যাবে মোদিজি?
মমতা দিদি, আমি আগেই মানা করেছিলাম রেহনাকে আর হাসিনা বাবুকে, বলেছিলাম তোমাদের কাজ করার কোনো দরকার করে না, তোমরা দুইজন আমার মেহমান, কিন্তু দুই বোনে শোনেনি, এখন চলে এসেছে কাজে। রেহনা তুমি বাড়ি চলে যাও, আমি কন্ট্রাক্টরকে যা বলার বলে দেবো, তুমি বাড়ি চলে যাও।
মোদিজি, কাজ না করলে হবে বলো? তুমি একা মেহনত করে দুই বোনকে খাওয়াচ্ছ, আমাদেরও তো খারাপ লাগে। আর কতদিন বসে বসে খাবো তোমার বাড়িতে বলো? সেই কারণে কাজে এসেছি। রেহেনা, তোমার শরীর খারাপ, তুমি বাড়ি চলে যাও, কালকে আসবে। যাও বাড়ি চলে যাও। আমি বাড়ি যাব না, আমি দাঁড়িয়ে আছি এই জায়গায়, তোমরা কাজ করো। আমার শরীরটা একটু ভাল লাগছে এবার। মোদিজি, আমাকেও একটু পানি দাও, খাই, শরীরটা একটু ভালো লাগছে। তোমরা কাজ করো, আমি বাড়ি যাব না। আর ভাই, যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব।